মর্নিং ফ্রেন্ড, আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে হাজব্যান্ড অফিসে চলে গেল, মেয়েকেও খাবার টাবার খেতে দিয়ে দিলাম। আমি অল্প বিস্তর কিছু খেয়ে নিয়ে এই ফুল গাছের চর্চা করছি। অনেক দিন এই ফুল গাছগুলো ভাবলাম, এই জন্য কালকে সব টব কিনে নিয়ে এসেছি, তা টবগুলো চেঞ্জ করবো ভাবলাম, যে ভালো লাগছে না ওই টবগুলোতে, তাই এই টবগুলোতে সুন্দর করে বসাবো গাছগুলো। এই যে এই গাছগুলো সুন্দর করে বসাবো, ধরে কিছু করা হচ্ছে না, গাছগুলো একটু কাটাকাটি করব, করে টোরে নিয়ে তার এইসব কাজে বসে পড়েছি। এসব কাজগুলো না করলে আর হয় না, সব সময় হয়ে ওঠে না এসব কাজগুলো। অনেকদিন ধরেই ভাবছি করব করব করব, কিন্তু হয়ে আর উঠছে না। তাই কালকে হলাম টবগুলো নিয়ে এসেছি, আরও দু তিনটে টব নিয়ে এসেছি, কিন্তু হয়ে উঠছে না করা। সব কাজগুলো করতে আমার খুব ভালো লাগে। বাবা, এই যে বারান্দা একটু বসে করছি সকালবেলা, বাপরে রোদের মধ্যে যে পুড়ে যাচ্ছি, করবো কি কাজ, এত রোদ, এই যে দেখতে পাচ্ছ পুরো ঘেমে গেছি। এই সামান্য এইটুখানি কাজ করতে মনে হচ্ছে পুরো একদম স্নান করে ফেললাম, আর করাও হয়ে উঠছে না। অনেকদিন ধরে ভাবছি, হচ্ছে না হচ্ছে না। এবার দেখো আজকে দীপাও আসেনি, এই ফুল গাছের কাজকর্ম সেরে এসে এই আবার বাসনগুলো মাজতে বসলাম। ঠিক ওদেরও তো শরীর, ওদেরকে একটু দেখতে হয় মাঝে মাঝে, না ওদের আর শরীরের গরমে ওরাও আর পারছে না কাজ করতে, কি করব, তাই আমাকে এখন করতে হচ্ছে। কি অবস্থা, ভালো লাগে না, সব কাজ করতে ভালো লাগে, এই বাসনগুলো মাজতে ভালো লাগে না আমার। কিছু করার নেই, অনেকগুলো বাসন ওর জন্যে বসে রেখে রেখে দিয়েছিলাম, তারপরে বলছে ফোনে বলছে আসবো না। বলো তো কিরকম, আর ভালো লাগে না এই গরমের মধ্যে বাসন মাজতে। ঘরে প্রচুর এখনো কাজ রয়েছে, একটু ঠান্ডা জল খাই, নাহলে আর পাচ্ছি না। কোথায় রাখলাম ঠান্ডা জল? আবার একটু গ্লুকন ডি না খেলে আর কাজ করতে পারছি না, এত গরমের মধ্যে না, উফ আর পাচ্ছি না, পুরো ঘেমে একদম স্নান করে ফেললাম। শরীরটা কি খারাপ লাগছে, অস্থির করছে শরীরটা। খুব ভালো লাগছে। এক গ্লাস দিয়াকেও দিই। এ দিয়া, তুই গ্লুকন ডি খাবি?
হ্যাঁ হ্যাঁ, গ্লুকন-ডি খাবো।
দাঁড়া আমি একটু খেয়ে নি, তারপর তোকে দিচ্ছি।
ঠিক আছে, আমি আসছি।
সকালবেলা থেকে বিছানাপত্র কিচ্ছু আজকে পরিষ্কার করা হয়নি, আর এই গরমের মধ্যে মেয়ে পড়তে বসে পড়েছিল বলে আর কিছু করা হয়নি। এখন সব এসে করছি পরিষ্কার। তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, মানে আমি পুরো পুরো স্নান করে ফেলেছি, এত ঘেমে যাচ্ছি। এখন কি সুন্দর লাগছে, এরকম টান টান করে যদি বিছানা থাকে না, দেখতেও ভালো লাগে, মনটাও ভালো লাগে। ফলগুলো কেটে রেখে দিয়েছি, হ্যাঁ এখন খাবো ফলটা, খেয়ে নিই, তারপর সব কাজকর্ম হয়ে গেল। পুজো টুজো করে নিলাম। পুজো করার পরে এবার খেতে দেবো। চলো একটু তরকারিগুলো গরম করে নিই। ও বললো যে মা ঘরের মধ্যে খাবো এসিতে চালিয়ে। বললাম ঠিক আছে চল, তাহলে আমি খাবার টাবার ওকে বেড়ে দিই, ও খেয়ে নিক, তারপর একসাথে দুজনেই বসে পড়ি খেতে। খেয়ে দিয়ে উঠে একটু ম্যাঙ্গো লস্যি নিয়ে এসেছি, দারুণ ভালো লাগছে, যা গরম পড়েছে। ফ্রেন্ড, আবার মেয়ের পড়াশুনো স্টার্ট, আবার আমার সফর শুরু। এই যে আজকে নিয়ে যাচ্ছি, মেয়ের নতুন আজকে একটা পড়া স্টার্ট হয়েছে, সেখানে নিয়ে যাচ্ছি, অনেক দূরে, সেটা একদম সিঁথির মোড়ে কাছাকাছি। চলো যেতে যেতে তোমাদের সাথে আবার কথা বলছি। চলো অটো অটো এসে গেছে, অটোতে উঠব। মেয়েকে দিয়ে এবার বাড়ি যাচ্ছি, ওকে ঢুকিয়ে দিলাম ভেতরে, এবার বাড়িতে যাচ্ছি। দেখি হাজব্যান্ড বোধহয় ডানলপে এসে দাঁড়িয়ে থাকবে, বললো, আমাকে ফোন করলো, আমি ডানলপের দিকে যাই। এবার সংসারের সব কিছু এই যে জিনিসপত্র নিয়ে আসলাম, এই যে মুদিখানার বাজার, আর এই ব্রেড, মেয়ে সব দই, এই গরমে দই, দুধ, আইসক্রিম সব নিয়ে এই যে এবার বাড়ি যাচ্ছি। আইসক্রিম কিনলাম, এবার যা গরম মনে হচ্ছে গলে যাচ্ছে। চলো খেতে খেতে এবার বাড়ি যাচ্ছি। এই যে হাজবেন্ডের সাথে হঠাৎ করে দেখা হয়ে গেল, আইসক্রিম খেতে খেতে হাজবেন্ডের সাথে দেখা হয়ে গেল, অফিস থেকে চলে এসেছে হাজবেন্ড। ও দারুণ লাগছে কিন্তু গরমের মধ্যে এই আইসক্রিমটা খেতে খুব দারুণ লাগছে, ইয়ামি। হ্যাঁ ম্যাঙ্গো আইসক্রিম পেলাম না, সেই জন্যই তো এই আইসক্রিমটা নিয়ে আসলাম। আমি ম্যাঙ্গোটা না অরেঞ্জটা কিনতে গেছিলাম, সে একটাই আছে। মেয়েকে দিয়ে বাড়ি চলে আসলাম, এবার জামা কাপড় ছাড়বো, তারপরে আবার কিছুক্ষণ বাদে ওকে আনতে যাব। এ সময় তোমাদের স্যারও চলে এসছে অফিস থেকে, মাঝখানে ফোন করেছিল, তখন আমি রাস্তায় ছিলাম, স্যারের সাথে দেখাও হয়ে গেছে। স্যার অফিস থেকে চলে এসে এখন জামা কাপড় ছাড়ছে, আমি এখন ড্রেসটা চেঞ্জ করে রুটিটা করব, রুটিটা করে নিয়ে তারপরে আবার মেয়েকে আনতে যাব।
চলো রুটিগুলো করে নিই, জামা কাপড়গুলো ছেড়ে নিই, হাত পা ধুয়ে নিই, ফ্রেশ হয়ে নিই, খুব গরম লাগছে। রেডি হয়ে নিয়েছি। ওই জামাটা পুরো একদম ভিজে পুরো স্নান করে ফেলেছিলাম, সেই জন্য আবার চেঞ্জ করে মেয়েকে আনতে যাচ্ছি। আর রুটি করতে ইচ্ছা করলো না, তাই বাইরে থেকে কিনে নেবো, নিয়ে মেয়েকে নিয়ে আসবো। চলো যাই, মেয়েকে নিয়ে আসি, দেরি হয়ে গেছে, আবার সাড়ে নটার মধ্যে ছুটি হয়ে যাবে, আবার রুটিও নিতে হবে। চলো মেয়েকে আগে নিয়ে আসি। এই যে জাস্ট আমি বাড়িতে ঢুকলাম, এই এখনও ওপরে উঠিনি। এই মেয়ের পড়া হয়ে গেল, এই কিছু রুটি আর এই যে কি নিয়ে আসলি রে?
এই তো মিষ্টি
এই নিয়ে আসলাম, ও খাবে, ওর পছন্দসই মিষ্টি নিয়ে আসলাম আর রুটি নিয়ে আসলাম।
আর রুটি।
এবার খাওয়া দাওয়া করব। বাড়িতে যাবো, একটু খাওয়া, একটু দু দু তিনবার একটু হেঁটে নিই, বাইরে খুব হাওয়া দিচ্ছে, তাই একটুখানি হাঁটাহাঁটি করে নিই। আজকের মতন আমার বক বক এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না। Please subscribe my channel.